আপনাদের সবাইকে স্বাগত cine gossip এ।
শ্রাবন্তী চ্যাটার্জী বিয়ে করছেন রোশন সিং এর সঙ্গে। বন্ধুরা, সতেরোই এপ্রিল দু হাজার উনিশ অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জী বিয়ের পিঁড়িতে বসছেন চণ্ডীগড়ে। তার পাত্রের নাম রোশন সিং। তবে আপনাদের জানতে ইচ্ছে করছে রোশন সিং কে? এর আগে অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জী রাজীব বিশ্বাস আর কৃষণ ব্রজের সঙ্গে বিবাহিক সম্পর্কে আবদ্ধ হয়েছেন। দু হাজার তিন সালে রাজীব বিশ্বাসকে শ্রাবন্তী চ্যাটার্জী বিয়ে করেন। তারপর ভেঙে যায় তাদের এই বৈবাহিক সম্পর্ক। এরপর মডেল কৃষণ ব্রজকে তিনি বিয়ে করেন। গত বছর জানুয়ারিতে মনোমালিন্যের কারণে হয়ে যায় তাদের ডিভোর্স। শোনা যাচ্ছে গত এক বছর ধরে অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জী ডেট করছেন রোশন সিং এর সঙ্গে। তবে বন্ধুরা, আপনাদের সঙ্গে আলাপ করিয়ে দিই রোশন সিংকে। রোশন সিং কিন্তু বিনোদন জগতের সঙ্গে জড়িয়ে নয়। রোশন সিং হলেন এয়ারলাইন্সে কেবিন ক্রু সুপারভাইজার। পার্ক সার্কাসের এক পাঞ্জাবি পরিবারের ছেলে হলেন রোশন সিং। রোশন সিং পছন্দ করেন জিম করতে। তিনি বেশিরভাগ সময় কাটান জিমে। হ্যাঁ বন্ধুরা, দেখে নিন তার জিমে কাটানো কয়েকটি সুন্দর মুহূর্ত। দেখতে পাচ্ছেন তো কিভাবে তিনি করছেন এক্সারসাইজ। ঘনিষ্ঠ মহলে রোশন সিং মন্টি নামে পরিচিত। শোনা যাচ্ছে শ্রাবন্তী চ্যাটার্জির ভগ্নিপতির পরিচিত হলেন রোশন সিং। শ্রাবন্তী চ্যাটার্জির পরিবার ঘনিষ্ঠ। হ্যাঁ বন্ধুরা, রোশন সিং আর শ্রাবন্তী চ্যাটার্জির পরিবার একে অপরকে আগে থেকেই চেনে। আনন্দপুরে বিশাল ফ্ল্যাটে রোশনের সঙ্গে তার বাবা মাকে নিয়ে ইতিমধ্যে কিন্তু দোল উৎসব উদযাপন করেছেন অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জী। রোশনের বাবা মায়ের সঙ্গেও কিন্তু অভিনেত্রীর বেশ ভালো সম্পর্ক। রোশনের মাকে দেখা গেছে শ্রাবন্তীর শুটিং ফ্লোরেও। অভিনেত্রী শ্রাবন্তী নাকি রোশনের মাকে মা বলেই সম্বোধন করেন, এরকম শোনা যাচ্ছে। চুপিসারে হলেও পরিবারের সঙ্গে বিয়ের প্রস্তুতি বহুদিন ধরে চলছে তা বোঝাই যাচ্ছে। পয়লা বৈশাখের দিন কিন্তু হয়ে গেছে বাগদান পর্ব। এবার চণ্ডীগড়ে বিয়ে করছেন শ্রাবন্তী আর রোশন। সতেরোই এপ্রিল গাঁটছড়া বাঁধছেন রোশন আর শ্রাবন্তী। বিনোদন জগতে নিত্য নতুন খবর জানতে জুড়ে থাকুন না আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।